আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
শিক্ষকদের প্রতি আচরণে পুলিশের আরো সংযত হওয়া উচিত ছিল বলে মন্তব্য করলেন তৃণমূল যুব কংগ্রেসের সভানেত্রী তথা যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ। পাশাপাশি তার বক্তব্য, শিক্ষকদেরও আরো সংযত আচরণ করা উচিত।
দেখুন, এইটা তো মানে অনভিপ্রেত, এটা হওয়া উচিত না। এটা আন্ডার এনি সার্কামস্টান্স। আজকে যাদের সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, it is very unfortunate. যাদের রুজি রুটি চলে গেছে, যারা যোগ্য প্রার্থী, যাদেরকে ভিকটিম হতে হচ্ছে নানান পলিটিক্সের জন্য, তাদের সঙ্গে এই মুহূর্তে অনেক বেশি সেন্সিটিভলি হ্যান্ডেল করা উচিত আমার মনে হয়। অন্যদিকে আরেকটা আমার মনে হয় যে শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত।
সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের উদ্যোগে একটি সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন সাংসদ সায়নী ঘোষ, জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী ও সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক ফিরদৌসী বেগম।
নানান জায়গা থেকে চেষ্টা করে আপনাদের পাশে থাকার এরকম এমএলএ খুব কমই আছে, এইটুকু আমি আপনাদের হলফ করে বলতে পারি। এমএলএ শুধু এমএলএ কাজ করবে, এমএলএ ফান্ডে কাজ করবে, এমএলএ স্মারক বসবে, সেটা তো একটা ধরন, কিন্তু এমন খুব কম এমএলএ রয়েছে যারা
26,000 শিক্ষকের চাকরি যাওয়া নিয়ে বিরোধীদের ভূমিকার কড়া সমালোচনা করলেন সায়নী। তারা গঠনমূলক কিছু চাইছে না বলেই তার কটাক্ষ। শিক্ষকদের প্রতি তার বার্তা, তারা যেন প্রতিবাদ করতে গিয়ে আইন না হাতে তুলে নেন। মুখ্যমন্ত্রীর প্রতি তারা যাতে ভরসা রাখেন তার আবেদন জানান সায়নী ঘোষ। মুখ্যমন্ত্রী এই ইস্যুর প্রতি অত্যন্ত মানবিক। তার আশা এই সমস্যার সুষ্ঠু সমাধান হবে। দলের কর্মীদের প্রতি তার বার্তা, কঠিন সময়ের মধ্যে এলেও ঠান্ডা মাথায় এর মোকাবিলা করতে হবে। এর প্রভাব ভোট বাক্সে পড়বে না বলেই মত সায়নীর।
অন্যদিকে আরেকটা আমার মনে হয় যে শিক্ষকদেরকেও এই মুহূর্তে আরেকটুখানি কাম এবং কম্পোজার মেনটেন করা উচিত। একটা অত্যন্ত কঠিন সময়, টেস্টিং দেয়ার পেশেন্স, তারাও যেন প্রতিবাদ করতে গিয়ে ল অ্যান্ড অর্ডার হাতে না নিয়ে নেয়। গতকালের ক্ষেত্রে আমরা দেখেছি যে একটা হিটেড আউটবার্স্ট হয়েছে, তার ফলে পুলিশকেও প্রহার করা হয়েছে। ওইটাও যেমন কাম্য নয়, at the same time police প্রশাসন তাদেরকেও কিন্তু অনেক সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হবে ইস্যুটা। এটা একটা রেগুলার প্রতিবাদ, রেগুলার রাজনৈতিক একটা মিছিল, একটা রাজনৈতিক একটা কিছু হচ্ছে না। এটা একটা সম্পূর্ণ এসএসসিতে যারা যোগ্য চাকরি প্রার্থী তারা একটা অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। সর্বতোভাবে প্রত্যেকটি মানুষকে, প্রশাসনকে তাদের পাশে থাকতে হবে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত মানবিক, sensitive. I am sure that she has taken cognizance এবং everything is going to be under control.
বিরোধীরা আন্দোলনে নেমেছে, একের পর এক আন্দোলন।
বিরোধীদেরকে নিয়ে আমরা একেবারে চিন্তিত নই, কারণ বিরোধীরা রাজনীতি করতে জানেন, তারা প্রতিহিংসা পরায়ণ এবং তার পেছনে একটাই কারণ রয়েছে যে একটি দলকে 34 বছর পরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং অন্য দলকে তিনি পশ্চিমবঙ্গের মাটিতে 1 ইঞ্চি জমি ছাড়ছেন না। কাজে বিরোধী কি বলছে না বলছে সেটা নিয়ে we are not bothered. আমরা যদি কারুর ব্যাপারে চিন্তিত হই তাহলে সেটা হচ্ছে বাংলার মানুষ, এসএসসির যারা চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে, এবং তাদের জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যা যা করার করবেন, তিনি আশ্বাস দিয়েছেন, আমরা নিশ্চিত।
এই কঠিন সময় কর্মীদের কি বলবেন, মানে যেমন আরজি
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা অত্যন্ত সিজনড পলিটিক্যাল পার্টি। আমরা জানি যে সবসময় একই রকম থাকতে পারে না। জয়ের আনন্দ যেখানে থাকে, অ্যাট the same time এরম চ্যালেঞ্জের মুখোমুখিও দলকে হতে হবে। আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আজকেও আপনারা দেখছেন সাংগঠনিক মিটিং হচ্ছে, এমএলএ ম্যাডাম পাশে দাঁড়িয়ে আছেন। আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের পাশে কিভাবে থেকেছেন এবং বাংলার মানুষ জানে যে 34 বছরে সিপিএম তাদের কি দুর্দশা করেছিল এবং গোটা দেশ জুড়ে বিজেপি কোন একনায়কতন্ত্র চালিয়ে যাচ্ছে। কাজে ভোট বাক্সে মানুষের সমর্থন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আছে কি নেই আপনারা 26-এ অবশ্যই দেখতে পাবেন এবং আমরা সর্বতোভাবে বাংলার মানুষের পাশে আছি, এটুকুই বলতে চাই। Thank you.
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।